উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাই ভাইবৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমরা যে যে প্রেস ব্রিফ করি, আজকে আমরা একটা ভিন্ন পরিবেশে সেন্ট মার্টিন দ্বীপে অনুষ্ঠিত করছি। এটা আপনারা সবাই জানেন, প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশ কোস্টগার্ড দেশের সুবিশাল সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এরই ধারাবাহিকতায় কোস্টগার্ড পূর্ব জোন সমুদ্র তীরবর্তী এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা ও জননিরাপত্তা নিশ্চিতকল্পে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। উপকূলীয় এবং দ্বীপাঞ্চল দ্বীপাঞ্চলের জনসচেতনতা বৃদ্ধি ও আর্থসামাজিক উন্নয়নে কোস্টগার্ডের ভূমিকা অপরিহার্য। কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ স্টেশন আউটপোস্টের মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধি, অগ্নি নির্বাপনী মহড়া, পরিবেশগত উন্নয়ন, ত্রাণ বিতরণ ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান সহ বিভিন্ন সেবামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে। এ প্রেক্ষিতে সেন্ট মার্টিন দ্বীপের জনগণের আর্থসামাজিক উন্নয়নকল্পে বাংলাদেশ কোস্টগার্ড সদর দপ্তরের নির্দেশনাক্রমে কোস্টগার্ড পূর্ব জোন সেন্ট মার্টিন দ্বীপের সকল স্তরের জনগণ, ছাত্র ও কর্মজীবী মানুষের সম্পৃক্ততায় গত এগারো মে দুই হাজার পঁচিশ হতে সাত দিনব্যাপী বিশেষ কর্মশালার আয়োজন করেছে। উক্ত কর্মশালার আওতায় গত এক সপ্তাহ সেন্ট মার্টিন দ্বীপে সমুদ্র তীরবর্তী এলাকা পরিষ্কার ও পরিচ্ছন্নতা নিশ্চিতকরণ, কোস্টগার্ড ও অন্যান্য সংস্থার অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা অগ্নি নির্বাপনের কৌশল সম্পর্কে তাত্ত্বিক ও ব্যবহারিক প্রশিক্ষণ এবং মহড়া, প্রাকৃতিক দুর্যোগের পূর্ব সতর্কতা ও বিভিন্ন প্রস্তুতিমূলক ব্যবস্থা ও দুর্যোগ পরবর্তী করণীয় এর উপর কর্মশালা, মাদকাসক্তির ক্ষতিকর দিক, যুব সমাজের উপর ক্ষতিকর প্রভাব, আর্থসামাজিক অবনতি এবং মাদকের ক্ষতিকর দিক থেকে উত্তরণের উপর প্রশিক্ষণ প্রদানের পাশাপাশি ভাদ্র আশ্বিন মাসে কুকুর প্রজননের সময় প্রাকৃতিক উপায়ে কুকুরের বংশবৃদ্ধি রোধে করণীয়, সমুদ্র ও পরিবেশ দূষণ এবং দূষণ রোধে করণীয় সম্পর্কে আলোচনা সভার আয়োজন করা হয়। এছাড়াও সেন্ট মার্টিন দ্বীপের পূর্ব পাড়ায় কেয়া ও ঝাউ গাছ রোপণের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। গত চোদ্দ মে দু হাজার পঁচিশ মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে নারী, পুরুষ ও শিশু সহ সর্বমোট তিনশো দশ জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করা হয়েছে। আজ সতেরোই মে দুই হাজার পঁচিশ মাদকাসক্তির উপর আলোচনা শেষে একশো পঞ্চাশ জন দুস্থদের মাঝে ত্রাণ সহায়তা বিতরণের মাধ্যমে সাত দিনব্যাপী এই কর্মশালা সমাপ্ত করা হচ্ছে।
সেন্ট মার্টিনে অনুষ্ঠিত সাত দিনের এই কর্মসূচিতে টেকনাফ উপজেলা প্রশাসন, পুলিশ, বিজিবি, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এবং পরিবেশ ও বন বিভাগ সহ সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। গত এগারো মে দুই হাজার পঁচিশ হতে সতেরো মে পর্যন্ত অনুষ্ঠিত প্রতিদিনের কর্মসূচিতে স্থানীয় সরকার সহ অন্যান্য সকল অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিবৃন্দ তাদের স্ব স্ব অধিদপ্তরে প্রতিনিয়ত ফিডব্যাক প্রদান করেছেন। ফলে বাংলাদেশ কোস্টগার্ডের সাথে সরকারের বিভিন্ন সংস্থার সমন্বয় এবং কর্মসম্পাদনের ক্ষেত্রে সম্পর্কে ভূতপূর্ব উন্নতি সাধন হয়েছে। সেই সাথে সেন্ট মার্টিনের জনগণের সাথে কোস্টগার্ডের সম্পর্ক আরও গভীর, বন্ধুত্বপূর্ণ হওয়ার পাশাপাশি কোস্টগার্ড তাদের মাঝে বিশ্বাস ও আস্থার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। সেন্ট মার্টিন দ্বীপে কোস্টগার্ডের এই ধরনের কর্মসূচির ফলে সাধারণ দ্বীপবাসী অগ্নি নির্বাপনী, প্রাকৃতিক দুর্যোগে করণীয়, মাদক বিরোধী ও পরিবেশ দূষণ রোধে করণীয় সম্পর্কে সম্যক ধারণা অর্জনের পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখতে সক্ষম হবে বলে আমি বিশ্বাস করি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনসচেতনতা অনেকাংশে উন্নত হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকল্পে বাংলাদেশ কোস্ট।